আমি লিসবনে আজকে থেকে ট্যাক্সি চালানো শুরু করছি। তো লিসবনে যারা যারা ট্যাক্সিতে উঠতে চান আমার এই ট্যাক্সিতে উঠবেন। এটা আমার পেছনে একটা ভিআইপি গেস্ট আছে, ওকে নিয়ে আজকে আমি পুরো লিসবন আজকে ঘুরে বেড়াবো।
হ্যালো এভরিওয়ান, পর্তুগালের লিসবন হচ্ছে মেন সিটি এবং হাজার হাজার ট্যুরিস্ট কিন্তু ঘুরতে আসে এই লিসবনেই। তো সর্বপ্রথম একটা মনের মতো একটা হোটেল চয়েস করে আমরা ম্যাক্সিমাম সময় এই হোটেলটাতেই উঠি। তো এখন হোটেল থেকে আমরা বের হয়ে পড়েছি। চলো তোমাদেরকে দারুণ একটা জায়গায় নিয়ে যাই।
লিসবনের এটা হচ্ছে কি বলে pink road, pink city road. তো আজকে হচ্ছে প্রথম আসলাম, আর অ্যাক্সিডেন্টলি আমার ড্রেসের সাথে আজকে ম্যাচ হয়ে গেছে।
আমি জানতামই না লিসবনে এই সুন্দর প্লেসটি আছে। পিঙ্ক রোড, কালারফুল আমব্রেলা, চারিদিকে রেস্টুরেন্ট, জাস্ট অসাধারণ। আমার মতো যারা জানেন না তারা চলে আসবেন। আজকে আমরা র্যান্ডমলি ঘুরতে বের হয়েছি সারাদিনের উদ্দেশ্যে। বাস, ট্রাম সবকিছুতে উঠেই ঘোরাঘুরি করব, শুধুমাত্র আদিয়াতের জন্য, কারণ সে খুব বেশি পছন্দ করে। লিসবনে একদিন আর টুকটুক গাড়িতে সারাদিন। এখন যে গাড়িতে আমি বসে আছি এর নাম আসলে টুকটুক গাড়ি। ট্যুরিস্টরা এই গাড়িটা সব থেকে বেশি প্রেফার করে, কারণ খুব অল্প সময়ের মধ্যেই পুরো লিসবন সিটিটা ঘুরে দেখা যায়। লিসবনে ঐতিহ্যবাহী কিছু ঘোরার জায়গা আছে, শত বছরের পুরাতন বিল্ডিং আছে, রাজার বাড়ি আছে, অনেক কিছু আছে দেখার মতো। আমাদের এই টুকটুক গাড়ি সব জায়গায় ঘুরে ঘুরে আজকে দেখাবে। এইটা কত যুগের পুরাতন একটা গির্জা হবে ঠিক নাই, তবে আমাদের গাড়ির এই ভাই বলছে এইটা নাকি প্রথমে মসজিদ ছিল।
হাতের উপর একটা বোট আছে, হ্যাঁ
তো এইটা হইলো এই সিটির সিম্বল।
এটা না
হ্যাঁ,
ছিল আগে
ওই আপনার বোট সহজেই
মিনিমাম কত বছর হতে পারে?
এইটা আছে
সাদা এই ছোটটা কাপড় ঝুলানো। ও আচ্ছা, পেছনেরটা।
পেছনে।
আর এই যে দেখেন, এই আর্টওয়ার্কটা
ও আচ্ছা, যে 80, 90, 200 বছরের।
আর এই যে এদিক দিয়ে
আপনি টাইলস গুলো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাইলস গুলো হলো সব হ্যান্ডমেড টাইলস, বুঝছেন? এখন আপনার হয়তো প্রশ্ন আসতে পারে যে টাইলস তো মানুষ বাসার ভেতরে লাগায়, তাই না?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা কেন বাইরে লাগায়?
আধা ঘন্টার মধ্যে মিনিমাম কতটুকু সিটি ঘুরতে পারবো?
আপনি টাইম হিসাব করেন না, আমি পুরো সিটি
আধা ঘন্টা তো টাইম
ও আচ্ছা,
আপনাকে দেখাই দিব, আপনি এটা নিয়ে টেনশন করেন।
না।
যাই হোক।
সারা জীবন তো টুরিস্টই ঘুরাই, তাই না?
হ্যাঁ,
সবসময় তো টাকার জন্যই কাজ করি, একদিন দেশি কারোর জন্য একটু কিছু করার চেষ্টা করি না ভাই, সমস্যা কি?
না আর আমি মজা পাচ্ছি হ্যাঁ, মানে আমরা তো নিজেদের যে গাড়ি নিয়ে আসি না, এমনি নর্মালি জায়গাগুলো দেখি, বাট এগুলোর কোনো বিশ্লেষণ কি হয়েছে না হয়েছে ওইগুলো কিন্তু জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এক্সপ্লেনেশন আসলে হ্যাঁ বুঝতে পারছি।
এখন এসেছি টপ একটা প্লেসে, আর এখানে নাকি প্রেমিক প্রেমিকা এসে ভালোবাসা মজবুত করার জন্য তালা মেরে রেখে চলে যায়। লিসবনে এটা হচ্ছে সব থেকে উঁচু জায়গা, যেখান থেকে পুরো লিসবন শহরটা দেখা যাবে। 360 ডিগ্রি অ্যাঙ্গেল করলে আমরা যেভাবে দেখতে পারি ঠিক সেভাবে দেখতেছি।
মুরারিয়া মার্কেট মাতৃমূল।
মাতৃমনি
এই যে ওই যে যেখানে চাউমা খাইছো না ওই দিন,
ওয়াও।
শুধু আমাদের দেশেই না, এখানেও কিন্তু পুরাতন জিনিসের মেলা বসে। তবে পর্তুগিজরা নিজের হাতে যেগুলো তৈরি করে সেই প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি।
এই বিল্ডিংটা করতে 285 বছর লেগে গেছে। তার যে উত্তরাধিকারী ছিল, তখন সে যখন জানতে পারে যে এটা এত সময় লেগে গেছে, সে একটু রাগান্বিত হয় এবং তার টাইম চেঞ্জ, তখন সে এটা জমি হিসেবে।
ওয়াও। নামটা আবার বলেন। হ্যাঁ,
এখানে এখানে আসছে এর আগে।
এমনি জাস্ট দেখবো।
এখানে 52,000।
52,000।
হ্যাঁ।
আর করতে কতদিন সময় লাগছে?
2 বছর।
2 বছর।
এটা 14তে শুরু হয়েছে, 16তে শেষ।
এই জায়গাটাতে সব সময় অনেক বড় করে পুরাতন জিনিসের মেলা বসে এবং সবাই আসেও। এই বড় জাহাজে করে বিভিন্ন দেশে চলে যাওয়া যাবে। আজকে আমি সব থেকে বেশি ঘুরেছি লিসবনে এই টুকটুক গাড়িতে করে। এইটা বলার অপেক্ষা রাখে না, পর্তুগালে প্রচুর টুরিস্টরা আসে। আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, শীতের রাত, এখন আমাদের একটু কফি দরকার। Coffee date with my husband.
শান্তি।
আজকে সারাদিন অনেক বেশি এনজয় করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।